বিগ স্পিকার, পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। এটি একটি ইউনিক ফোন, যারা ভালো ব্যাটারি এবং ভালো নেটওয়ার্ক চান তাদের জন্য Gretel জি থ্রি। এই হচ্ছে আমাদের ফোন, প্লাস্টিক বডি, টর্চ লাইটের ম্যানুয়াল সুইচ আছে। এটি হচ্ছে নয় হাজার আটশো এমএএইচ এর ব্যাটারি। আপনারা চাইলে শুধু ব্যাটারিও পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। সাথে অ্যান্টেনা রয়েছে, বিগ স্পিকার, ডাবল সিম, যে আপনি অন না করেও হিউজ সাউন্ড, স্পিকার বক্সের মতো। এই যে খাবার আছে, আপনারা চাইলে এটা ওয়্যারলেসের মতো ইউজ করতে পারবেন। এখান থেকে পাওয়ার ব্যাংকও ইউজ করতে পারবেন। আপনারা প্রায় দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংকও পাচ্ছেন, একটি ফোনও পাচ্ছেন। তো নিতে চাইলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে থাকি।